উনি ওনার পুরা জীবনটাকে কোরবানি করে ইসলামী রাজনীতি করা যে ইবাদত, এটা মুক্তাগাছা তথা ময়মনসিংহ অঞ্চলের মানুষদেরকে শিখাইছেন। এবং ইদারাতুল মারিফ মাদ্রাসার মতো একটা প্রতিষ্ঠানের মোহতামিম হইয়া মন্ত্রী সাহেবের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে শিখাইছেন। মানে আমরা কিভাবে আমাদের বর্তমান সমাজের নেতৃবৃন্দের সঙ্গে, প্রশাসনের লোকদের সঙ্গে, সরকারি দলের লোকদের সঙ্গে, বিরোধী দলের সঙ্গে কীভাবে কথা বলবো সব শিখাইছেন। এই জন্য এই বিষয়গুলো কিন্তু আমাদের আলোচনায় আসতে হবে। আমাদের হীনমন্যতা বোঝার কোনো কারণ নেই। আমাদের তো এই আজকে পড়ছেন এখানে সবাই সংগঠনের লোক, অনেক লোক, ওনার সঙ্গে এমন মিটিং আমাদের হয়েছে যে উনি মানে বাড়ি বাড়ি সিটি দিয়ে, এই যে আমার জনের বাবু জানে, জায়গায় জায়গায় প্রোগ্রাম হইতো, বাড়ি বাড়ি সিটি দিয়ে আসছে। এরপরে লোক মাত্র তিনজন, সংগঠনের লোক তিনজন মাত্র। এরপর কিন্তু উনি কিন্তু কি হয়েছে না, মানে পেরেশান হয়েছে না, এই তিনজন কি সংগঠন, এরকম না। কিন্তু উনি ওনার পুরা জীবনটাকে কোরবানি করে সংগঠনটা করা যে একটা ইবাদত, এটা আওয়াম মানুষের কাছে আমাদের সামনে উপস্থাপন করছেন। এবং সংগঠন চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ঘাত প্রতিঘাত আসবে, সেগুলো আমরা কীভাবে মোকাবেলা করবো এটাও শিখাইছেন। আজকে বর্তমানে এই যে আমাদের সামনে যে নির্বাচন কেন্দ্রিক ঝামেলা, এটা নতুন কিছু না, সামনে পিছনে ঝামেলা ছিল। দুই হাজার এক সালে আমাদের মজিবুর সাহেব বলছেন, দুই হাজার এক সালে ফতোয়া বিরোধী আন্দোলন, ওই সময় কিন্তু সমস্ত ওলামায়ে কেরাম দুই হাজার এক সালে চার দলের জোটের সঙ্গে ছিলেন না, ভিন্ন দলও ছিলেন। অনেক বড় ওলামায়ে কেরাম অন্য মানে চার দলের বিরুদ্ধেও ছিল। ওই পরিস্থিতিতে উনি কীভাবে মোকাবেলা করছেন, এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যাই হোক, সর্বশেষ ওনার জীবনী থেকে আমরা যে শিক্ষা বা একটা সবক আজকে এখান থেকে আমরা নিয়ে যাবো, সেটা হলো ওনার উস্তাদ আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি ওনাকে শিখাইছেন যে জীবনে যদি তুমি বড় হতে চাও, তিনটা গুণ তোমাকে অর্জন করতে হবে। এক নম্বর হলো তোমাকে বোবা হয়ে যেতে হবে। বোবা, হাজার মানুষের কথা বললেও কোনো কথা উত্তর দিত না, বোবা হয়ে যাওয়া। দুই নম্বর হলো বধির হয়ে যাওয়া, তুমি একদম মানে বধির হয়ে যাও, হাজার মানুষের মুখ করে কিছু হলো দিত না, জানো দেখো। তিন নম্বর হলো অন্ধ হয়ে যাও, কিছু দেখো না, তোমার যে পথ তোমার রাস্তায় শুধু তুমি দেখবা, বাইরে বাইরে সেখানে কি করলো না করলো এটা তার দরকার নেই। এই তিন গুণ উনি অর্জন করছেন, যেই জন্য মুক্তাগাছায় আমাদের গ্রাইগুটি গ্রামের একজন সন্তান, ওনার নাম কিন্তু হইল সেলিম হুজুর ডাকতাম আমরা, ওই যে আমার মামা জানেন, মুফতি হাবিবুর রহমান শব্দ হইলো পরে হইল, আগে হ্যাঁ নাম হচ্ছে সেলিম, সেলিম ডাকত। এবং ওনাদের ফ্যামিলির মধ্যে মানে ওলামায়ে কেরামের ফ্যামিলিটা কিন্তু একবারে আওয়াম, ওনার বাবুল ব্যবসায়ী, ওগুলো ব্যবহারী ব্যবসায়ী মানুষ। এই ফ্যামিলির একজন সেলিম হুজুর নামে একজন মানুষ এই তিন গুণ অর্জন করে মুফতি হাবিবুর রহমান হয়ে চিন্তা করে দেখেন কি হয়েছেন। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির আমলে বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব হয়েছে, সাধারণ বিষয়টা কিন্তু। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ যখন আমির, উনি যুগ্ম মহাসচিব বাংলাদেশে।
সাংগঠনিক সম্পাদক হয়েছেন এবং সর্বশেষ মহাজোটের প্রার্থী হয়েছেন মুক্তাগাছা। এটা কি মনে করতেছেন? আমরা তো খালি দোষ দেখলাম, হ্যাঁ হাসিনা মিলে গেছে, কিন্তু কতটুকু যোগ্যতা দরকার, একজন মানুষ কতটুকু যোগ্যতা অর্জন করার পরে মহাজোটের প্রার্থী হতে পারে, এটা আমরা মোটামুটি যারা রাজনীতি আমরা করতে মোটামুটি বুঝতেছি যে কতটুকু যোগ্যতা প্রয়োজন। এটা কিন্তু উনি পাঁচ সনে অর্জন করছেন, আর এখন তো মারা গেল পঁচিশ সনে, আরো বিশ বছর আগে আবার। এই জন্য পুরা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, শীর্ষ বড় ওলামায়ে কেরাম যারা মারা গেছিলেন, ছেলে আমাদের কৃষক আনোয়ার শাহ সাহেব, জুনায়েদ ভগবান রহমতুল্লাহ আলাই, আহমদ শফি সাহেব হুজুর সহ শীর্ষ সমস্ত ওলামায়ে কেরাম মুফতি হাবিবুর রহমান সাহেবকে মহব্বত করতো, ভালোবাসত এবং কেন্দ্রীয় নির্বাহী মিটিংয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের যে কেন্দ্রীয় নির্বাহী মিটিং হইতো, ওটা হয়তো সেগুলো সেগুলো আমি আমি পাই নাই। দুই হাজার আঠারো সন থেকে আমি নির্বাহী সদস্য ছিলাম, মুফতি সাহেবের সাথে কয়েকটা মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় মিটিংয়ে। তো দেখছি যে ইসমাইল নূরপুরি সাহেব হইল আমির মজলিস ছিল, মহাসচিব হইল আমাদের এই মহাসচিব করা ছিল ইসমাইল নূরপুরি সাহেব মনে মহাসচিব করা আছে, ইউসুফ আশরাফ সাহেব মহাসচিব ছিল। আর যাই হোক, এই যে যে সংগঠন বিশাল বড় বড় আমাদের দায়িত্বশীলতা ছিল, মুফতি হাবিবুর রহমান সাহেব যখন এই মিটিংয়ে দেখছি কথা বলতো, সবাই কথা শুনতো এবং ওনার যে মতামত এই মতের উপরে সিদ্ধান্ত গ্রহণ হইত।
সুবহানাল্লাহ।
এটা কিন্তু সাধারণ কোনো বিষয় না।